লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিজেপির ফের প্রতিশ্রুতি বীরভূমের সভা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি আশ্বস্ত করছেন যে এপ্রিলে বিজেপির সরকার হলে পয়লা মে থেকে মহিলাদের অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে ঢুকবে বিজেপি ক্ষমতায় এলে আমরা আরো বেশি টাকা দেব আমরা বিভিন্ন রাজ্যে মহিলাদের টাকা দিচ্ছি বার্ধক্য ভাতা দি বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আরো বাড়বে দাবি করেছেন সুকান্ত মজুমদারও এপ্রিলের মধ্যে যদি বিজেপির সরকার হয় পয়লা মে তিন হাজার টাকা ঢুকবে মহিলাদের অ্যাকাউন্টে আর মে মাসে যদি বিজেপির সরকার হয় পয়লা জুন ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে শুধু মহিলাদের নয় বার্ধক্য ভাতা বিধবা ভাতা দিব্যাঙ্গ ভাতা তফসিলি ভাতা তফসিলি উপজাতি ভাতা লোকপ্রসার শিল্পী ভাতা সব ভাতার ক্ষেত্রে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি সংকল্প যে কমিটমেন্ট ঘোষণা করবে সেটাই আমরা রাখবো লক্ষ্মীর ভান্ডার নিয়ে শুভেন্দু অধিকারীর মন্তব্য আপনারা শুনলেন তিনি বলছেন যে এপ্রিলে যদি বিজেপির সরকার হয় তাহলে পয়লা মে থেকে মহিলাদের অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে ঢুকবে আর সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তিনিও বলছেন আমরা ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভান্ডারের টাকা আরও বাড়বে শুনুন ভারতীয় জনতা পার্টি তো বলেছে আমরা তো স্পষ্ট বলেছি তাদের থেকে বেশি টাকা আমরা দেব এবং আমাদের রাজ্য সভাপতিও ঘোষণা করেছেন আমি আগে যখন রাজ্য সভাপতি ছিলাম তখন ঘোষণা করেছি আমরা যে আমরা লক্ষ্মীর ভান্ডারকে শুধু চালুই রাখবো তাই নয় তৃণমূল কংগ্রেস যে টাকা দিচ্ছে তার থেকে বেশি টাকা আমরা লক্ষ্মীর ভাণ্ডারে দেব আমরা বিভিন্ন রাজ্যে দিচ্ছি এত নতুন কিছু নয় অনিশ্চিতার বিষয় নেই আমরা পাঁচশো টাকায় গ্যাসের সিলিন্ডার দিচ্ছি বহু রাজ্যে আমরা বহু রাজ্যে আমাদের হরিয়ানাতে আমি উদাহরণ দিয়ে বলে দিচ্ছি আপনারা বলছেন মাত্র দেড় হাজার টাকার কথা বলছেন বা সতেরোশো টাকার কথা বলছেন আমি আপনাকে বলছি এখনই ইন্টারনেটে খুঁজুন আপনার মাধ্যমে বাংলার মানুষকে বলছি হরিয়ানা সরকার বার্ধক্য ভাতা কত দেয় বত্রিশশো টাকা এখনই খুঁজলে পাবেন প্রতি বছর বাড়ে আড়াইশো টাকা করে প্রতি বছর ইনক্রিমেন্ট হয় যেরকম সরকারি চাকরি যারা করেন তাদের থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট হয় সেরকম বার্ধক্য ভাতার ইনক্রিমেন্ট হয় বিজেপি শাসিত রাজ্যে তো আমরা কিভাবে দিচ্ছি আমরা ওই সমস্ত রাজ্যে দিচ্ছি প্রত্যেক জায়গায় তৃণমূল কংগ্রেস যে টাকা দেয় তার থেকে বেশি টাকা আমরা দিই আমাদের অরুণোদয় প্রকল্প আছে আসামে তৃণমূল কংগ্রেসের থেকে বেশি টাকা দিতাম আমরা রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা করে বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে আর পাঁচই ফেব্রুয়ারি এই ভোট অন অ্যাকাউন্ট পেশের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার নিয়ে কি বলেছিলেন শোনাব আজকেও যে বলা হলো লক্ষ্মীর ভান্ডার ফেব্রুয়ারি মাস থেকেই তারা পাবেন পাঁচশো টাকা করে বেড়ে গেল সবার জন্য যারা এক হাজার পেতো দেড় হাজার পাবে আর যারা বারোশো পেতো তারা সতেরোশো পাবে এটা কি কম হলো আপনি জানেন এতে কত টাকা যায় আমরা এটা নয় যে কোনো কোনো রাজ্যে সাইকেল থাকলে পাবে না স্কুটার থাকলে পাবে না একটা মাথার উপর চাল থাকলে পাবে না আমরা সবাইকে দিই ইউনিভার্সাল ও বিহার মেয়ে দশ হাজার দিয়া উস্কা বাদ বুলরা যার চালা থানা জবাব মানুষে আউট জিওগো জায়গা মেয়ে দে বোলা নেই দেতা হ্যাঁ और वो क्या करते हैं हम अगर एक परिवार में पाँच है पाँच को देता है महिला को तो पांच पाँच परिवार में एक को भी नहीं देता है ऐसा बहुत सारे परिवार है हम ऐसा नहीं करते हैं हमारा यूनिवर्सल और उसका कॉन्ट्रोवर्सल বিজেপি বলছে তারা ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভান্ডারের টাকা আরো বাড়বে আর কামারাজি পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তিনি বলছেন যে বিজেপি যদি ক্ষমতায় আসে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে আর তারাই মন্তবে মন্তব্যে বিতর্ক তৈরি হয়েছে এবং তিনি বিজেপিকে সর্বনাশের দল বলেও আক্রমণ করেছেন সেই ঘটনা ঐতিহাসিক সাক্ষী আমরা থাকছি মুহূর্ত যে লক্ষ্মীর ভান্ডারকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এমন একটা আপনারা বিজেপি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে মনে রাখবেন বিজেপি এলে লক্ষ্মীর ভান্ডারের দের হাজার টাকা আর পাবেন না বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা রাখুন আপনাদের দেখবেন আরো বেড়ে যাবে এরপরে টাকা

আপনারা সেই টাকা দিয়ে খরচা করবেন ঘটেও জমান এবং বছরের শেষে পুজোর সময় আপনারা এই পয়সায় আনন্দ করুন বাচ্চাদের যারা গরিব মানুষের তাদের কাছে এই টাকাটা বিশাল টাকা আর যারা বিরোধীরা বিরোধীরা দেখবেন সবাই টাকা না এটা ভোট কিসের জন্য কেনা হবে এ টাকা তো আমি বিলি করলাম ওটা ঘটে ফেলার জন্য আমি বিরোধীরা যদি এখানে ক্ষমতা আসে এই প্রথমে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে আর তারা ক্ষমতায় আসবে না যারা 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 ঠিক করেছেন যে বিজেপি ভোট দেবেন ভোটটা দিয়ে নষ্ট করবেন না বিজেপি হচ্ছে সর্বনাশের দল একখানা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে তো বিজেপি গভর্নমেন্ট বিজেপি যদি কোনো মতো চুরি চামারি করে যদি আসে তারা প্রথমেই হচ্ছে বন্ধ করে দেবে মানুষকে সতর্ক করলাম দেখুন সরকার চালানোর টাকা নেই রাজ্য সরকার দিয়ে দিতে পারছে না লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে নাটক না করে লক্ষ্মীর সুরক্ষাটা নিশ্চিত করুক লক্ষ্মীর ভবিষ্যৎ যেন ভালো হয় সেটা নিয়ে চিন্তা করুক এগুলো নিয়ে না ভেবে পয়সা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে আর যে রাজ্য বিজেপি সরকার আছে সে রাজ্যে এক হাজার পনেরোশো নয় তার থেকে কত গুণ বেশি দেওয়া হয় সেটা দেখুক আগে তারপরে এসব মন্তব্য ভোট ভোট কেনার কেনার প্রচেষ্টা এই করে ভোট কিনে মানুষকে ভয় দেখিয়ে ভোট দেওয়া করাতে চাইছে কিন্তু কিচ্ছু লাভ নেই মানুষ এবার লক্ষ্মীর সুরক্ষা চায় লক্ষ্মীর উজ্জ্বল ভবিষ্যৎ চায় এব আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে We'll <laughs>